আরে গাছে সিন্ মাসে সিন্ল সিন্ লব নে হরিণে আম্রানবীর উন্নত হইয়া নবি জান রে সিন্নাম না সবাই মার হাবা বলবে রাইট আচ্ছা আরে বলবে ভাই আপনারা বলিয়েন না আরে এইভাবেই তো হয় মাহফিল তো আলোচনার বিষয় কি হবে এটা অত্যন্ত জটিল নির্ধারণ করা যেখানে সামনে শ্রোতাদের মধ্যে কারো আল্লাহ উপরে আর কারো আল্লাহ সব জায়গায় যেখানে কারো নবী নূরের তৈরি আর কারণ মাটির তৈরি এমন পরিস্থিতিতে এমন পরিস্থিতিতে বক্তব্য কোন সাবজেক্টে হবে এটা নির্ধারণ করা কঠিন যেখানে শ্রোতাদের নবী কারো মাটির কারো নূরের এবং দুইজনের নামই মোহাম্মদ সাল্লাম যেখানে মসজিদের সভাপতি ঘুষখুর হইতে পারে যেখানে পায়ের উপরে পা তুলে বসলে বেয়া দাড়ি কাটলে বেয়া না এমন সমাজে কি বিষয়ে বক্তব্য দেবে এটা নির্ধারণ করা খুবই কঠিন যে সমাজে দিন প্রচারক তথা ইউটিউবার এবং ফেসবুক আর এদের মতো ঈশান নামাজি পড়ে না সে ওয়াজ রেকর্ডিং করে প্রতিদিন যে সমাজে একটা থামনিল দিবে দেখেন কে কাকে কিভাবে বাঁশ দিছে বলে এবং সে এটাকে দিন প্রচার মনে করে ওই সমাজের অসুস্থ মস্তিষ্কের যুবক এবং প্রচারককে সামনে পেলে বক্তব্যের টপিক কি হবে পরিস্থিতি নির্ধারণ করা কঠিন যে সমাজে মানুষকে দিনের কথা বলতে গেলে বিরিয়ানি রান্না করে আনতে হয় এই পরিস্থিতি দিনের প্রচার প্রসারের টপিক কি হবে সেটা বলা কঠিন যে সমাজের প্রত্যেকটা মানুষ চায় সামনের লোকটা ভালো হয়ে যাক আমি এমন পরিস্থিতিতে কি সাবজেক্টে আলোচনা হবে নির্ধারণ করা অত্যন্ত জটিল যদি এখন বলি দাড়ি কাটা হারাম শুক্রবার আল্লাহর জমিনে যে কটা দিন আছে ইহমুল জুমার দিন সবচেয়ে উত্তম দিন তুমি ওই দিনটাকে নির্বাচন শেভ করার জন্য বলবে হুজুর কথা তো ঠিক কইছেন কিন্তু সে আগামী শুক্রবার যাই শেভ করে দেবে এমন যুবক এবং এমন মুসলিমদের সামনে কি টপিকে আলোচনা হবে যে দাঁড়ি কাটা হারাম আপনি বলবেন আপনাকে বলবে আপনি একদম ঠিক কথা বলছেন পরের শুক্রবারে যে সে দাঁড়ি কাটবে এমন যুবকের সামনে কি বক্তব্য হবে কি বিষয় নিয়ে আলোচনা হবে এমন পুরুষের সামনে যে পুরুষ চিন্তা করে মেয়ে বিয়ে দিয়ে নাতি উৎকুর হয়ে গেলে নানা হয়ে গেলে দাঁড়িয়ে রাখবে এখনো বয়স হয় নাই যে সমাজের মানুষের চোদ্দ বছর বয়সে দাঁড়িয়ে ওঠে সে দাঁড়িয়ে রাখবে পঞ্চাশ বছর বয়সে এই সিদ্ধান্ত নেয় এমন মানুষের সামনে কি বিষয়ে আলোচনা করা হবে সিদ্ধান্ত নেওয়া কঠিন যে সমাজে প্রত্যেকটা বাপ চায় তার ছেলে হুজুর হয়ে যাক সে নিজে হুজুর হয়ে চায় না রিক্সা চালায় এক অক্ত নামাজ পড়ে না ছেলেকে মাদ্রাসা দিছে কেন একটু দিন ধর্ম শিখবে বাট সে নামাজও পড়ে না যে সমাজের বাপেরা মনে করে তার ছেলে আলেম হওয়া উচিত বাট তার না তার হওয়ার দরকার নাই এমন বিকৃত মস্তিষ্কের মানুষের সামনে সিদ্ধান্ত বাজে সিদ্ধান্ত নেওয়া মানুষগুলোর যেখানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বক্তা আসবে অন্য বক্তা কি ভুল বক্তব্য দিয়ে গেছে সেটা প্রচার করবে সেটা করবে অথচ এই মানুষগুলোকে একটা শূন্য শিক্ষা দিয়ে যাবে না শ্রোতারা হয়ে যাবে এবং ওইটাকে এই ধরনের শ্রোতার সামনে বক্তব্য যে সমাজে লেকচাররা আসবে আমল শিখাবে এটা না করে লেকচাররা আমল করায় আমি আপনাকে বলবো সুবাহ আল্লাহ বললে আসমান আর জমিন মধ্যবর্তী খালি জায়গা পরিপূর্ণ হয়ে যায় নেকিতে

জিকির করাইছি শিখাই নাই এখান থেকে বের হওয়ার পর আর কেউ জিকির করে মনে করে হয়ে গেছে আগামী বছর বজা আবার একবার করে নিজে জিকির হয়ে গেছে হজের মতো বছরে একবার আসে বজ মা এমন পরিস্থিতিতে মানুষের সামনে বক্তব্য দিয়ে মানুষকে সন্তুষ্ট করা মানুষের পছন্দের বিষয়ে কথা বলা খুবই কঠিন খুবই খুবই কঠিন